Hi guys, welcome back to my channel cute Mistu Queen. Channel তোমাদেরকে অনেক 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 ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম অনেকদিন পর।
চলে এসছি আমি আর আমার মিষ্টি বনু। এটা কি ছিল?
এইটা ছিল ভালোবাসার বনুর চর। তো তোমরা কেমন আছো সবাই একটা কমেন্ট করে জানাবে। আর আমি তো অনেক অনেক ভালো আছি এই দাদাকে জ্বালিয়ে।
খুব জ্বালায় আমার বনুটা। না গো।
ও মা গো, আমাদের ঝগড়া হবে আর শুধু মাঝখানে মাকে টানা হবে। আজকে জানো জানো আমার দাদা না কত সুন্দর রান্না করেছে, তোমরা মানে ভাবতেও পারবে না এতটাই সুন্দর। দাদা একটু দেখিয়ে দে তোর ম্যাগির রেসিপি। এখন নিজেই খেতে পারছে না, আমাকে দিয়েছিল, আমি তো খেতেই পারিনি, মাও খেতে পারেনি। আর ওটা ম্যাগিতে তুই কি কি দিয়েছিস বল?
নুন দিয়েছি, জল দিয়েছি, হলুদ দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, নুন চাটনি।
আর কি তুই কি গরুর খাবার তৈরি করছিলি না মানুষের? এই দেখো, এটা আমাকে আমার মা বার্থডেতে গিফট করেছিল। আর এইটা গিফট করেছে ক্রিসদার মা, মানে ঠাকুমা, ঠাকুমা।
বোন চ।
আর ও যেটা গিফট করেছে সেটা আমি পরতেই পারিনি এখনো। এরা তুই যে জামাটা দিয়েছিস ওটা পরে আমি তো তোর সাথে যাবো খেলব। হ্যাঁ
ওই দেখ তেষট্টি।
এ দেখো আমার মা রান্না করতে করতে এখন আমাকে পকোড়া খাওয়াতে এসেছে, তাও কালো পকোড়া।
পকোড়া পুড়ে গেছে। এদের সাথে গল্প করতে আসতে এসেছি আর পকোড়া পুড়ে গেছে, বা মাছ পুড়ে যাবে। তো
তুমি আবার সেই পচা মাছ করছো?
তুমি খেতে হবে না, আমি খাবো।
আর ওই মাছকে কি দেখো বন্ধুরা কালো।
আর তোর কি প্লেট এটা?
কোনটা?
বিছানাটা?
চ চুল কাটতে যাবি না? আজকে আমি দাদাকে নিজের মনের মতো হচ্ছে মন পছন্দ করে টাকলুয়া চুল কাটিয়ে আনবো।
চ চ চ, ন্যাড়া হয়ে আসি।
চ দাদা, আমি নেড়ে এসে মাকে সারপ্রাইজ দেবো আজকে। না আমি টম বয়দের মতো মানে তোর মতো চুল কেটে আসবো আর তুই ন্যাড়া হয়ে আসবি, আর মাকে আজকে সারপ্রাইজ দেবো। পারলে হাজার কয়েক টাকা নিয়ে তো চুলও স্ট্রেট করে আসবে আসবো।
মানে কাজটাই নিয়েছ।
দেখো কত বড় মানে ভালো প্ল্যান করছে, আমার মায়ের কার্ড নিয়ে যাবে।
চ,
এরাও কালকে আমি স্টিকার যে মেহেন্দি ছাপ হয় না ওইটা দিয়ে, আর আমার হাতে এরকম অবস্থা হয়েছে, কোনো মানে মেহেন্দির মাথা মুন্ডু নেই।
আজকে আমার দোকান ছুটি,
ও শুধু মানে দোকান না যেতে পারলে যে ও এতটাই খুশি হয়, মানে ধারণার বাইরে, পৃথিবীর সব সুখ পেয়ে যাবো ও যদি দোকানে না যায়।
একদিন আর যাবো না,
সেদিনে তোর কোনদিনই আসবে না।
আসবে। সবসময় এরকমটা বলিস কেন বোন?
তোর ভবিষ্যৎ, তোর ভবিষ্যৎ আমি চকচকে দেখতে পাই, বুঝলি তো।
এটা তো ভালো বলতে বলতে পারিস। কি সুন্দর তোকে স্কুলে নিয়ে যাবো, মা তোকে স্কুলে নিয়ে যাবো,
স্কুলে নিয়ে যাওয়াটা কি খুবই দরকার?
স্কুলের নাম করে বেরোবো কিন্তু ঘুরতে যাবো, ব্যাস।
কিন্তু ঘুরতে যাবো। হ্যাঁ
তুই এত চিন্তা করছিস কেন?
হ্যাঁ, মা তোকে যেমন গানে নিয়ে যাওয়ার নাম করে আর ঘুরতে দিয়ে চলে যায়।
নিজেই কোনদিন হাফ দিন স্কুল যায়নি।
হ্যাঁ নিজের কাছে স্কুল যেতে বললে তো কোন মানে আর কি বললাম না, আর এখানে কালের সাথে আর ঘুরে ঘুরে বেরোতো।
ও মনে হয় ছোট থেকে এরকম বদমাশ।
আমি ছোট থেকে ভীষণ পাকা, ভীষণ পাকা, পাকা পাকা, ভীষণ খুব পাকা ছিলাম। আমি অনেকবার স্কুলে যাওয়ার নাম করে বাড়ায় ঘুরে গেছিলাম, সিনেমা দেখে এসেছি, আওয়ারা বই দেখেছিলাম।
আর বাবা জীবনে এরকম করিনি।
আর মা একবার ব্যাগে ট্রেনের টিকিট ট্রেনের টিকিটটা পেয়ে গেছিল।
একটু ফোনে ধর তো।
হ্যাঁ, মায়ের হাতে খুব মার খেয়েছি।
তুই ছোটবেলায় তো দেখো গৌরী কুইনের স্পেশাল পকোড়া দেখো।
এই যে ব্রেকে,
তো চলো বন্ধুরা আমরা রেডি হয়ে নিয়ে দিয়ে আবার তোমাদের সামনে আসছি একটু পরে।
তো চলো যেতে যেতে একটু পরে।
তো হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন রেডি হয়ে গেছি। আর এই জামাটা হচ্ছে যে আমাকে ক্রিস দা দিয়েছে। তো কেমন লাগছে একটা কমেন্ট করবে। আমার বার্থডেতে দিয়েছিল, তো আমার পরা হয়নি বলে আজকে পরেছি। আর আমি এই যে চুল বাঁধবো
কোথায় যাচ্ছে আমার সাথে জানো? কিছু নিয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছে বল? দাদাকে চুল কাটাতে নিয়ে যাচ্ছে, একা ছাড়বে না, তাই তো? হ্যাঁ,
হ্যাঁ রে।
তো চলো বেরিয়ে আবার আসছি।
তো হ্যালো বন্ধুরা, তো দেখো বেরিয়ে পড়েছি আমরা এখন। আমি দেখ নর্মাল ক্যামেরা আইফোনে শুট নিচ্ছি বলে ক্যামেরাও সেট নেই, কেমন একটা লাগছে। এই যে দাদা আমাকে এটা দিয়েছে।
বনু কি রোদ্দুর বাবা। আরে দাদা যে বাড়িতে আছে তুই কতটা হ্যাপি সেটা তো তুই বললি না বন্ধুরা।
একদমই না, সকাল সকাল
আজকে দাদা বাড়িতে আছে, কোনো আনন্দ নেই মনে, সকাল থেকে ঝগড়া করছি আমরা।
না। তুই যদি ঘুরতে নিয়ে যাস তাহলে আনন্দ হবে।
আমরা আজকে বিকালে একটা জায়গায় যাব, স্পেশাল জায়গায়। আমি আমার বউকে নিয়ে যাব সাথে,
তো ওটা যদি কোথায় যাচ্ছি তো যদি দেখার হয় তো পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে।
দেখতে হবে।
আস্তে আস্তে আস্তে, তাহলে তোমরা বুঝতে পারবো কোথায় যাচ্ছি না যাচ্ছি।
কোন আজকে আমাকে একটা জিনিস খাওয়াবি?
কি
খাওয়াবি কি আগে বল?
কি বল আগে?
তো বন্ধুরা আমার বোন কিন্তু বলেছে যে খাওয়াবে, ঠিক আছে বন্ধুরা, আমার বোন কিন্তু বলেছে যে খাওয়াবে,
না আমি একবারও খাওয়াবো বলিনি, আমি একবারও খাওয়াবো বলিনি, আমি বলছি আগে বল।
খাওয়াবে কিন্তু বলেছে।
আর এই যে আমি লিপস্টিকটা কিনেছি, এটা হচ্ছে নতুন কিনেছি, কিন্তু লিপস্টিকটা না সহজে ওঠে না।
বোন তুই কিন্তু খাওয়াবি বলেছিস, কি খাওয়াবে সেটা দেখতে হলে দেখতে তো হবে।
আগে বল শুন, তোর বোনের কাছে টাকা পয়সা নেই, তুই উল্টা আমি তোর কাছে হাজার টাকা পাই।
হ্যাঁ বোন আজকে আমাকে কিছু বলবি না, ঠিক আছে?
কি
যা বলবি।
দশ তারিখ, দশ তারিখ আগে ন তারিখে রাত্রির বারোটার সময় একবার মনে করিয়ে দেবো, মানে দশ তারিখ পড়ে যাচ্ছে।
আর দশ তারিখ আমি একটা জায়গায় যাব,
আর তোর বউ কে রে? তোর বউকে নিয়ে আজকে ঘুরতে যাবি বললি?
আজকে আমি আমার বউকে নিয়ে এক জায়গায় ঘুরতে যাব।
তাই তো।
হুম। আর এর অবস্থা দেখো এই ছেলেটার, এই ছেলেটা বলছে আমি বোন আমি উল্টো করে হাঁটছি। এ দেখো হাফ প্যান্ট পরে চুল কাটতে যাচ্ছে।
আজকে আমার বউ আমাকে একটা জিনিস কিনে দেবে বলেছিল।
কি
গেঞ্জি।
এক চড় হবে তোর বউ যা।
না, বউ বলেছিল যে বাবু তুমি দোকানে গিয়ে একটা গেঞ্জি নেবে, স্যান্ডো, আমাকে বলবে, আমি তোমাকে পয়সা পাঠিয়ে দেবো। নে বল।
কি আর বলবো বলো,
দাঁড়াও বন্ধুরা, আমার পায়ে যেন কে ঢুকে গেছে একটা গুটি মতো।
কি গরম, হাই গরমি।
কিরম মানে আমরা যে এই রোদ্দুর বেলায়, রোদের বেলায় চলে গেছি বোনকে নিয়ে বেরিয়ে।
আর যদি আম পাই তো আম মাখা খাবো। আমরা এখন স্টেশনে গিয়ে দারুণ লাগে বল।
হ্যাঁ,
আমি সে আগের মতো আবার খোপা করা ধরে নিয়েছি, যে চুল স্টেপটা নষ্ট হয়ে গেছে।
আজকে আমরা একটা নতুন জায়গায় যাব, তাই তো বোন? এই দেখো আমি চুলগুলো এখন কাটবো সেই করে, সেই একটা লুকে।
চুল দেখো কত বড় হয়ে গেছে। তো চলো বন্ধুরা আমরা যাই, আবার একটু পরে দেখা হচ্ছে, টাটা।
ঠিক আছে চলো দোকানে গিয়ে দেখা হবে।
তো বন্ধুরা আমাদের কথা ছিল হচ্ছে যে নরেন্দ্রপুরে থাকা, তো আমরা এখন চলে এসেছি সোনারপুরের বাজার।
হুম, সোনারপুর কি করতে না চুল কাট, তাও ট্রেনে করে।
কি দাদা চাম চাম
জাম দেখে বলছে দাদা জাম জাম।
তোকে বিক্রি করে দিয়ে একটা চাম কিনে নিয়ে যাবো আমি।
ঠিক আছে চলো দোকানে যাই, দোকানে গিয়ে দেখাচ্ছি।
কি গরম। বন্ধুরা আমরা এখন চলে এসেছি সেলুনে, তো বসে আছি। আর এই যে আমার রোদে গালগুলো কত এগুলো ফুলে এইটুকু পুরো মানে লাল হয়ে গেছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, তবু অনেকটাই লাল হয়ে গেছে।
ভালো আছো?
আর মাথার ভেতরে অ্যালার্জি।
বসবো? ভালো করে কেটে দেবে তো?
এই
আগে যেমন কাটতো। চলো আমি চুলটা কেটে নিই, বসছি।
চলো দাদা চুলটা কেটে নেই, তারপর আবার দেখাচ্ছে।
ভালো করে কাটবো কিন্তু। কোনটা ওটা?
চলো দাদা চুল কাটা একটু দেখাই তোমাদেরকে। এই যে চুল কাটতে বসে গেছে, পুরো ভূত ভূত লাগবে তোকে।
ঝিরি ঝিরি করে দেন।
এই যে আমি
কোথায় গেছিলে তুমি? বাড়ি চলে গেছিলে? এদিকে বাড়ি আছে?
আমি আর কি করব, ভালো লাগছে না। বাইরে কি রোদ দেখো।
মা তুমি কিছু জানো না? কি সর্বনাশ, সারা ইন্ডিয়া জেনে গেলে তুমি কিছু জানো না?
এইটা আমার টাইট ঢিল হয়ে গেছে, এটা টাইট করতে হবে।
তুমি আমাকে খোঁজো ওখানে, পাও না দেখতে?
আমি যার সাথে ছিলাম সে পালিয়ে গিয়ে বিয়ে করে নিয়েছে। ওই দেখ, সত্যি
বউ পালিয়ে গেছে, আবার নিউ বউ এসছে, আমার মা।
ও চলে গেছে। বিয়ে গিয়ে বিয়ে হয়ে গিয়ে আবার এক বছর হতে যায়।
তোর কথাগুলো সব রেকর্ড হয়ে থাকছে দাদা।
নিউ वाली आ गई, নেক্সট আগে চলি গই।
দেখো ওকে, দেখো কেমন ভূত ভূত দেখতে লাগছে। ভালো করে চুলগুলো কেটে দেবে যেন একটু। চ দাদা, তোকে আজকে টাকলু করে নিয়ে আর বাড়ি যাবো। মাকে একটা সারপ্রাইজ, মা দেখবি তোকে কি চেল্লানোটা চেল্লাবে।
টাকলু।
এতটা এতটা মতো কাটবে আর এগুলো বড় থাকবে দেখো।
উফ, মাথার মধ্যে যেন ঘাম বসে বসে আমার শরীর খারাপ।
তো চলো বন্ধুরা, দাদা চুলটা কেটে নেক। এই আমার ফোনে রেখে দিয়েছিলাম। তো দাদা চুলটা কেটে নেক, ততক্ষণ আমি একটু দেখি দাদা চুল কাটা। তো দাদা চুল কাটা হলে আবার দেখা হচ্ছে একটু পরে। দাদা চুল কাটা, যে চুল কাটার স্টাইল দেখো, ওকে আজকে টাকলু করাবো, তাই এইভাবে কাটা হচ্ছে আজকে। বন্ধুরা দাদার চুল কাটা হয়ে গেছে, এই দেখো কি অবস্থা দেখো মুখে। আর এখানে দাদা আমাকে হচ্ছে জল জিরা খাওয়াবে। মন কত বড় আমার দাদার। ওর শুধু মুখের একবার অবস্থাটা দেখো তোমরা, দাঁড়াও ওর মুখের অবস্থা দেখো, চুলে কাটা দিয়ে করতে কত চুল
বন্ধুরা চুল কাটাটা ভালো লাগলে বলো কমেন্ট।
ওই দিয়ে কর।
বইয়ের মতো করে চুল কাটতে হয়, যা বলে দেয়।
এই যে আমাকে দিয়ে আর নিজে খেয়ে নিচ্ছে দেখো বন্ধুরা, এত স্বার্থপর দাদা কার হয়।
শেষ করে বন্ধ করে।
Thank you দেওয়ার জন্য।
এই কত গো?
ভালো খেতে। তো চলো বন্ধুরা খাই, এবার বাড়ি যেতে হবে। এখন কটা বাজে রে দাদা?
ও
তিনটে বাজতে যায়, সেই বেরিয়েছি দেড়টার সময় না দুটোর সময়, এখন তিনটে বাজতে।
চলো,
চলো বন্ধুরা বাড়ি যাই, আবার একটু পরে দেখা হচ্ছে। এই দাদা আমাকে বিচি কিনে দিয়েছে, এই দেখো চারটে বিচি কিনে দিয়েছে আমাকে দাদা,
ফোনটা আমার সাথে রয়েছে।
আমার প্রিয় জিনিস। আর লিচু, লিচু আর বিচি এই দুটো আমার ফেভারিট, আর আমাকে দাদা দিয়েছে।
বন্ধুরা দেখো তো চুল কাটাটা ভালো লাগছে কিনা বলবে, ঠিক আছে?
আর কতবার বলবি, একদমই বেকার লাগছে। তুই আবার আমার গায়ে হাত দিচ্ছিস তোর চুলের হাতে,
এটা কিছু খাওয়া।
টাকা নেই রে। তো বন্ধুরা এই দেখো আমরা এখন সোনারপুর স্টেশনের দিকে যাচ্ছি, যাইতেছি আমরা এখন। এই যে চলে এসেছি।
দাদুটা দেখলে তো সামনে কি করবে বুঝতে পারছি না, এই যে আগে আগে যাচ্ছে। তো চলো আমরা স্টেশনে যাই, তো ট্রেনে উঠে দেখা হচ্ছে আবার একটু পরে। আর ওইখানটা হচ্ছে কামরাবাদ স্কুল, ওখানটা হচ্ছে ওই স্কুলটাই আমি পড়ি। ওইখানটায় দেখো একটা ব্লু কালার মতো দেখাচ্ছে, ওইখানটায় আমি পড়ি। আর কৃষ্ণার বোন পড়ে, মানে হচ্ছে মাতু বোন। মেঘটা কত সুন্দর লাগছে দেখ একবার। তো চলো বন্ধুরা আমি যাই, আমার তো রোদে গাল মাল তো পুরো ফুলে গেছে আর লাল হয়ে গেছে। পড়বি শালা নাম
দেখো
ছাড় ছাড়।
বন্ধুরা, ট্রেনে উঠে দেখা হচ্ছে। আপাতত যাই, বাড়ি ফিরে যাই। প্রচন্ড রোদ, প্রচন্ড, মানে সে বিউটিফুল রোদ, অসভ্যের মতো রোদ।
যা।
টাটা।
বন্ধুরা দেখো আমি বাড়ি চলে এসেছি, বাড়ি এসে স্নানও করে নিয়েছি। এই যে রোদ, স্নান করে চুল বাঁধা, এই যে এই নাইটিটাও আমার নতুন, এই নাইটিটাও দাদা দিয়েছে আমাকে। তো চলো এবার খুব খিদে পেয়েছে, এখন প্রায় চারটে কি পাঁচটা মতো বাজতে যায়, এখনো খাইও নি। আর এতে এখনো স্নানও করেনি, দেখো এখানে এসে শুয়ে আছে। আর এই যে গৌরী কুনি,
ওরকম করে জুম ক্যামেরা করবি না তো ভালো লাগে।
কটা বাজে গো? সাড়ে চারটে বাজে। ও মা উঠো, ও মা উঠো, উঠো, ও মা উঠো, উঠে
আমি কি করবো?
খেতে দাও,
দেখো তুমি উঠো না একবার।
চান করবো তবে তো খেতে দেবো। আমাকে বলিস না মিষ্টি, আমার খুব শরীরটা খারাপ করছে, বিশ্বাস কর। আমি একবারে খেতে দেবো।
এই যে গৌরী কুইনের খুব শরীর খারাপ।
জ্বর আমার, প্রচন্ড জ্বর।
ছ তারিখ পাঠাতে বলছি।
ঠিক আছে, আর কিছু আজ আসেনি।
তো চলো বন্ধুরা আমি খেয়ে নি, খেতে বসে দেখাচ্ছি আজকে গৌরী কুইন কি রান্না করেছে। বন্ধুরা এই দেখো আমাকে মা খেতে দিয়ে দিয়েছে। এটা হচ্ছে মাংস, চিকেন করেছে, এটা হচ্ছে পকোড়া, না মাংস দিয়ে মনে করেছে না। আর এইটা হচ্ছে এখানে মাছ আছে, কি মাছ এটা?
পাঁচ পাঁচ ট্যাংরা
পাঙাশ মাছ। আর এখানে আমাকে মা খেতে দিচ্ছে এই তো। আর এইখানে হচ্ছে যে দাদাকেও খেতে দেবে।
বড়া কে খাবে বলো, চলে আসো।
লঙ্কা ভর্তি। আজকে বিকালে কোথাও যাবা না?
দুটো বানাচ্ছি।
তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ হচ্ছে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো টাটা, বাই বাই।